বাচ্চাদেরকে স্কুলে ড্রপ করে দিয়ে আসতে আসতে হঠাৎ করে ইচ্ছে হলো মোগলাই পরোটা খাবো। মানে সকাল সকাল ইচ্ছে হলো, এখনো পর্যন্ত আমি ঘুমিয়ে আছি কিন্তু মোগলাই পরোটা খেতে ইচ্ছে হচ্ছে। তো যাই হোক, ঘরে যা আছে এটা দিয়েই মোগলাই পরোটা বানাবো এখন, আর চা দিয়ে খাবো। যাতে যাতে দেখতে পাচ্ছেন সবার থেকে একটু একটু করে মশলা আমি দিয়ে দিব।
প্রথমে গরম মশলা, একটু দিব হলুদ, একটু দিব ধনিয়া, একটু দিব জিরা, একটুখানি মরিচ, এখানে কাঁচামরিচ আছে অনেক, আর ধনিয়া পাতাও আছে।
দিয়ে দিব একটুখানি চাট মশলা, একটুখানি পরিমাণ মতো লবণ, মিক্স করে একটু, যাতে পেঁয়াজ থেকে সুন্দর মতো রস বের হয়ে যায়। আমার রেডিমেড পরোটার উপরে আমি এটা দিয়ে দিব। এই যে দিয়ে দিয়েছি, এখন আরেকটা দিব, দিয়ে আমি কর্নারটা বন্ধ করে দিব। এখানে আমি ডুবো তেলে এটাকে ভেজে নিচ্ছি একটুখানি। আমি একটা কেটে আপনাদেরকে ভাবলাম একটা দেখাই। দেখেন একদম পুরো সকাল সকাল এটা plate ready. Don't forget to take some ketchup as well, নাহলে কিন্তু মজা লাগবে না। তো এখানে আমি কেটে নিয়েছি, দেখেন, বিসমিল্লাহ। কোনো কিছু খেতে ইচ্ছে করা আর সেটা খেতে পারার রহমতই আলাদা। আপনারাও বানাতে পারেন তাড়াতাড়ি। আমি এখন এটা চা দিয়ে একটু এনজয় করবো।